আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। লেখাপড়া হচ্ছে তো?
হ্যাঁ, হচ্ছে মোটামুটি।
আচ্ছা, তাহলে আমরা দুটা চ্যাপ্টার বা দুটো অধ্যায় শেষ করেছি নাকি?
হুম।
আজকে আমরা সমাস নিয়ে আলোচনা করব। আমাদের বাংলা ব্যাকরণের গুরুত্বপূর্ণ একটা অধ্যায় সমাস। আমাদের সমাস নিয়ে জানা দরকার। আমরা আসলে ভালোভাবে না পড়ে না বুঝে পড়ি, কারণে আমাদের মনের ভিতরে একটা ভীতি কাজ করে যে আমরা পারবো কি পারবো না। আসলে আমরা যদি একটু মনোযোগ দিয়ে পড়ি আর বুঝে যদি পড়ি তাহলে দেখবো যে খুবই সহজ, কঠিন কোনো কিছুই না। আসলে দরকার হলো আমাদের একাগ্রতা সহকারে পড়া, তাহলেই আমরা বাংলা ব্যাকরণ খুব ভালোভাবে আয়ত্ত করতে পারবো ইনশাআল্লাহ। সমাস, দেখো সমাস শব্দের অর্থ হলো সংক্ষেপণ, মানে একটা বাক্যকে সুন্দর করে তৈরি করতে গেলে সমাসের প্রয়োজন হয়। তখন আমরা দুটো বা তিনটা শব্দ মিলে একটা শব্দ তৈরি করি, মানে শব্দকে সংক্ষেপণ করে নিয়ে এসে বাক্যের সৌন্দর্য মণ্ডিত করার জন্যই সমাস ব্যবহার করে থাকি। আবার পদের মিলনকে আমরা বলি সমাস, অথবা একাধিক পদের এক পদীকরণ, মানে অনেকগুলো পদকে এক পদে মিলিত করি, একেও সমাস বলা হয়। অর্থাৎ বাক্যকে সুন্দর করার জন্য, সুশ্রী করার জন্য, পাঠকের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা বাক্যে সমাস প্রয়োগ করে থাকি। গুরুত্ব যে সমাস ও পদের মিলন, আর সন্ধিতেও মিলন, কিন্তু সন্ধিতে বর্ণে বর্ণে মিলন। বর্ণে বর্ণে মিলন হলো সন্ধি, আর পদের মিলন হলো সমাস। অর্থাৎ পরস্পর অর্থ সম্পর্কযুক্ত দুই বা ততোধিক পদের এক পদে মিলিত হওয়ার নাম সমাস।
পরস্পর সম্পর্কযুক্ত, মানে একটা শব্দের সাথে বা একটা পদের সাথে আর একটা পদের অর্থের দিক থেকে সম্পর্ক থাকবে, এরকম দুই বা ততোধিক পদকে যখন আমরা একটি পদে পরিণত করি সমাস। যেমন দেখো, মহান যে রাজা মহারাজ, সাত মাথার সমাহার সাত মাথা। এখানে মহান একটা শব্দ বা পদ, রাজা একটা পদ। এখন কিভাবে আমরা দেখো সংক্ষিপ্ত করেছি যে আমরা যদি বলি মহান যে রাজা তিনি সিংহ চিহ্নিত আসনে বসিয়া আছেন, বাক্যটা অনেক বড় হয়ে যায় এবং শুনতেও শ্রুতিমধুর হয় না, একটু দৃষ্টিকটুর মতোই মনে হয়। কিন্তু তা না বলে আমরা যদি বলি মহারাজ সিংহাসনে বসে আছেন, তাহলে বাক্যটাও অনেক ছোট হলো এবং সৌন্দর্যমণ্ডিত হলো, শ্রুতিমধুর হলো। তাহলে এভাবেই আমরা বাক্যকে সৌন্দর্যমণ্ডিত করার কারণেই বাক্যে সমাসবদ্ধ শব্দ প্রয়োগ করে থাকি। তাহলে রাজা মহারাজ সাত মাথার সমাহার সাত মাথা, এই যে সাত মাথার সমাহার এতটুকু মিলে আমরা তৈরি করলাম সাত মাথা।
সাত মাথা।
সমাস বুঝতে গেলে আমাদের আরো কয়েকটি জিনিস ভালো করে জানা দরকার। তার মধ্যে একটি হলো সমসমান পদ। খাতা কলম অথবা বই পুস্তক কাছে রাখবে, এগুলো লিখে নেবে। সমসমান পদ, যে কয় পদ মিলে সমাস হয় তাদের প্রত্যেক পদকে সমসমান পদ বলে। ভালো করে মনে রেখো, যে কয় পদ মিলে সমাস হয়, আমরা বলছি দুই বা ততোধিক পদ এক পদে মিলিত হওয়ার নাম সমাস। এই জন্য এখানে আমরা বলতেছি যে কয় পদ মিলে সমাস হয় তাদের প্রত্যেক পদকেই সমসমান পদ বলে। তাদের প্রত্যেকটি পদকে সমসমান পদ বলে। যেমন আমরা পূর্বের বাক্যে দেখলাম মহান যে রাজা মহারাজ, মহান একটা পদ, রাজা একটা পদ, এই দুই পদ মিলে তৈরি হয়েছে কিন্তু মহারাজ। অতএব মহানও সমসমান পদ, রাজাও সমসমান পদ। আচ্ছা, এই সমসমান পদগুলোর মধ্যে যে পদ পূর্বে বসে মানে আগে আসে তাকে বলা হয় পূর্বপদ, আর যে পদ পরে বসে তাকে বলা হয় পরপদ।
পরপদ।
কথাগুলো কি বুঝতে পারছো?
হ্যাঁ স্যার।
এখানে দেখো আমি আরেকটা উদাহরণ দিয়েছি তোমাদের, মহান যে নবী, মহানবী। তাহলে সমাস হলো কোন পদগুলো দিয়ে? একটা মহান, একটা নবী, এই দুই পদ মিলে কিন্তু মহানবী তৈরি হয়েছে।
একটা নবী।
অতএব তাহলে আমরা বললাম যে কয় পদ মিলে সমাস হয় তাদের প্রত্যেক পদকে বলা হয় সমসমান পদ।
হুম।
তাহলে এখানে দেখো দুই পদ মিলে হয়েছে, একটা মহান একটা নবী। তাহলে মহানও সমসমান পদ, নবীও,
নবী সমান পদ।
এই দুই পদের মধ্যে মহান শব্দটা পূর্বে আসছে, মানে আগে বসেছে, এই জন্য মহান হলো পূর্বপদ আর নবী পরে এসেছে, এই জন্য নবী হলো পরপদ।
পরপদ।
তাহলে পূর্বপদ কোনটা পরপদ কোনটা এটা কিন্তু আমাদেরকে ভালোভাবে চিনতে হবে বা বুঝতে হবে, না হলে কিন্তু আমরা পরবর্তীতে সমাস নির্ণয় করতে পারবো না। অতএব সমাস নির্ণয় করার পূর্বে যেগুলো দরকার আমরা সেগুলো আগে পড়ে নিচ্ছি। প্রথমত হলো সমসমান পদ। তাহলে সমসমান পদ কাকে বলে?
হুম।
আমরা বলতেছি যে কয় পদ মিলে সমাস হয় বা সমাস নিষ্পন্ন করা হয় তাদের প্রত্যেকটি পদকে বলা হয় সমসমান পদ।
তাকে সমস্ত
এই সমসমান পদগুলোর মধ্যে যে পদ বাক্যে আগে ব্যবহৃত হয় সে পদকে আমরা বলতেছি পদ, আর যে পদ বাক্যে পরে ব্যবহৃত হয় সে পদকে বলতেছি পরপদ।
সমসমান পদ। পূর্বপদ। সেটা পরপদ। পরপদ।
এরপর আর একটা দেখো সমস্ত পদ। সমস্ত পদ কাকে বলে? সমাস নিষ্পন্ন পদকে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ বলে। তাহলে সমাস নিষ্পন্ন পদ মানে যে পদগুলো, যে সমসমান পদগুলো দিয়ে আমরা একটা সমাসবদ্ধ পদ শব্দ তৈরি করলাম, ওই শব্দকে বলা হচ্ছে সমাসবদ্ধ পদ অথবা সমাস নিষ্পন্ন।
পদ।
যেমন দেখো মন দ্বারা গড়া,
মন গড়া।
মন কিন্তু সমসমান পদ, গড়া সমসমান পদ নাকি?
হুম। হ্যাঁ স্যার।
তাহলে মনও সমসমান পদ, গোড়াও সমসমান পদ, এই দুইটা মিলে তৈরি হলো কি?
গড়াও সমসমান পদ।
মন গড়া।
মন গড়া।
এই মন গড়াকে বলা হচ্ছে সমস্ত পদ। এই মন গড়া হলো সমস্ত পদ, মানে সমাস নিষ্পন্ন পদ অথবা সমাসবদ্ধ পদ, আমরা যেটাই বলি, সমস্ত পদও বলতে পারি অথবা সমাসবদ্ধ পদও বলতে পারি।
সমস্ত পদ। হুম। বলতে পারি।
সমাস নিষ্পন্ন পদকে বলা হচ্ছে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ।
পদ।
পরে দেখো ব্যাস বাক্য।
এখন আমরা সমসমান পদ পেলাম, সমস্ত পদ পেলাম। এবার আমাদের দরকার হলো ব্যাস বাক্য। তাহলে ব্যাস বাক্য কিভাবে গঠিত হয়? আমরা বলি যে সমস্ত পদকে বিশ্লেষণ করলে যে বাক্য গঠিত হয়, সমস্ত পদকে বিশ্লেষণ করলে যে বাক্য গঠিত হয় তাকে ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য বা সমাস বাক্য বলে। তাহলে একে আমরা তিনটা নামে না মানে নাম দিচ্ছি আর কি, বা নামকরণ করতে পারি। একটা হলো ব্যাস বাক্য বলতে পারি, অথবা বিগ্রহ বাক্য বলতে পারি, অথবা সমাস বাক্য বলতে পারি।
সমাস বাক্য। সমাস বাক্য বলতে পারি।
তাহলে সেটা বাক্য সমস্ত পদকে বিশ্লেষণ করলে যে বাক্য পাওয়া যায় সেটা কেমন দেখো দেখাই।
হুম।
বিলেত হইতে ফেরত, তাহলে বিলেত ফেরত, তাহলে এখানে দেখো বিলেত হলো একটা সমসমান পদ, ফেরতও সমসমান, বিলেত পূর্বপদ, ফেরত পরপদ।
ফেরত সমসমান। আর ফেরত হচ্ছে পরপদ।
হ্যাঁ, আর টোটালে যেটা হলো বিলেত ফেরত, এটাকে বলা হচ্ছে কি সমস্ত পদ।
এটা হচ্ছে সমস্ত পদ।
Thank you. এই সমস্ত পদকে যখন আমরা বিশ্লেষণ করব তখন আমরা কি পাই? একটা বাক্য বের করলাম, সেটা কি বিলেত হইতে ফেরত।
ব্যাস বাক্য।
এই যে পুরো বাক্যটা বিলেত হইতে ফেরত, এই পুরো বাক্যটাকে বলা হচ্ছে ব্যাস বাক্য। আমাদের পরীক্ষায় এমনও আসতে পারে যে বিলেত ফেরত এর সঠিক ব্যাস বাক্য কোনটি? এখন হয়তো দেওয়া থাকলো বিলেত হইতে ফেরত, বিলেত ও ফেরত, বিলেত দ্বারা ফেরত, যিনি বিলেত তিনি ফেরত, এরকম ভাবে দেওয়া থাকলো। তাহলে আমাদের সঠিক এটা কি?
হুম।
আমরা ব্যাস বাক্য কিভাবে করব? দেখো, হ্যাঁ, অর্থের দিকটাকে প্রাধান্য দেব।
বিলেত হইতে ফেরত।
বিলেত ফেরত, তাহলে বিলেত ফেরত বলতে আমরা কি বুঝি? সাধারণত ফেরত আসছে, তাই না?
বিলেত যাই হইতে ফিরছে।
তার মানে কি বিলেত হইতে ফেরত।
হুম। ফেরত।
হ্যাঁ, যে আমরা বলি না যে স্কুল পালানো, তো স্কুল পালানো আর স্বভাব। তাহলে স্কুল পালানো মানে কি?
হুম। স্কুল থেকে যে পালাই।
স্কুল থেকে পালানো। তাহলে স্কুল পালানো এর ব্যাস বাক্য হবে কেমন? স্কুল হতে পালানো বা স্কুল থেকে পালানো।
হুম। হুম। পালানো।
হ্যাঁ, তাহলে সমস্ত পদকে বিশ্লেষণ করলেই আমরা যে বাক্যটাকে পাই এই বাক্যটাকে বলা হচ্ছে ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য।
সেটা হচ্ছে ব্যাস। ব্যাস বাক্য। বাক্য।
সমস্ত পদ কাকে বলে, ব্যাস বাক্য কাকে বলে, সমসমান পদ কাকে বলে, এগুলো তো আমরা বুঝতে পারলাম নাকি?
হুম। হ্যাঁ।
বুঝতে না পারলে আমাকে বলো, আবার বলবো, অসুবিধা নেই।
স্যার বুঝতে পারছি।
এবার আমরা সমাসের প্রকারভেদ করব। সমাস প্রধানত ছয় প্রকার। সমাস প্রধানত ছয় প্রকার। এক নম্বর দ্বন্দ্ব সমাস, তৎপুরুষ সমাস, কর্মধারয় সমাস, বহুব্রীহি সমাস, দ্বিগু সমাস, অব্যয়ীভাব সমাস।
ছয় প্রকার।
এই ছয় প্রকার আমরা সমাস করব। প্রথমত হলো দ্বন্দ্ব। দ্বন্দ্ব শব্দের অর্থ হলো জোড়া। সাধারণত আমরা জানি দ্বন্দ্ব মানে ঝগড়া, বিবাদ, শত্রুতা। কিন্তু ওই দ্বন্দ্ব বানান আর এই দ্বন্দ্ব বানানের ভিতরে পার্থক্য আছে। ভালো করে দেখে নিও। দ্বন্দ্ব,
পার্থক্য আছে।
এই দ্বন্দ্ব বানানের দুটার নিচে দেখবা ব ফলা আছে, দর নিচেও ব ফলা, আবার দন্তার নয় দর নিচেও ব ফলা।
বফ
এখানে দুটোই ব ফলা আছে। এই দ্বন্দ্ব হলো জোড়া, জোড়া অর্থে ব্যবহার করা হয়। তাহলে যে সমাসে দুই বা ততোধিক পদের এক পদে মিলিত হয়, দুই বা ততোধিক পদ এক পদে মিলিত হয় এবং সমসমান উভয় পদের অর্থই প্রাধান্য পায়, উভয় পদের অর্থই প্রাধান্য পায়। উভয় পদ বলতে কোন পদ? পূর্বপদ এবং পরপদ।
আর পরপদ।
হ্যাঁ, দুই পদের অর্থই যদি প্রাধান্য পায় তখন তাকে আমরা বলতেছি দ্বন্দ্ব সমাস।
সমাস।
প্রথমত কথা হলো যে দুই পদ এক পদে মিলিত হবে। দুই নম্বর কথা হলো যে উভয় পদের অর্থই প্রাধান্য পাবে,
প্রাধান্য পাবে।
তখন তাকে বলা হবে দ্বন্দ্ব সমাস।
সমাস।
উদাহরণ দেখো, পিতা ও মাতা। পিতা মাতা। এখন এই পিতা মাতা, এই পিতা মাতাকে যদি আমরা ব্যাস বাক্য তৈরি করে, তখন কি আমরা বলতে পারবো পিতা হতে মাতা?
না।
না।
পিতা ও মাতা।
পিতা মাতা কি? পিতা ও মাতা।
মাতা।
এখানে প্রাধান্য দুজনেই পাচ্ছে, পিতাও পাচ্ছে।
হ্যাঁ, মাতাও পাচ্ছে।
পিতা মাতা বলতে আমরা কি শুধু পিতাকেই বুঝি?
না।
না। কি পিতা মাতা বলতে কি শুধু আমরা মাতাকে বুঝি?
না।
না। তাহলে পিতা মাতা বলতে আমরা কি বুঝি? পিতাকেও বুঝি, সাথে মাতাকেও বুঝি।
দুজন। মাতাকেও বুঝি।
তাহলে দুই পদের অর্থই কিন্তু প্রাধান্য পেল।
বুঝি।
আর আর একটা দেখো যে আমরা প্রথমে বলছিলাম দ্বন্দ্ব শব্দের অর্থ কি? জোড়া। এখানে দেখো পিতা মাতা, এটা কিন্তু জোড়া।
হুম।
পিতা মাতা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, ফুপা ফুপু, ছোট বড়, দা কুমড়া, ওহি নকুল, আসা যাওয়া, সব কিন্তু জোড়া জোড়া শব্দ।
হ্যাঁ।
তাহলে যে মানে সহজে বোঝার উপায় হলো দ্বন্দ্ব সমাসের ব্যাস বাক্যগুলা এমন ভাবে তৈরি করা, তুমি দেখো সব জোড়ার মতোই, সব জোড়া, আর মাঝখানে শুধু ব্যাস বাক্য করার সময় আমরা ও অথবা এবং অথবা আর শব্দ দিতে পারি। পিতা ও মাতা, ভাই ও বোন, দাদা ও দাদি, ছোট ও বড়, আসা ও যাওয়া, হুম দেখো ও দেওয়া। এবং একটা সমাস আছে একশেষ দ্বন্দ্ব, এবং শব্দ ব্যবহার করতে পারি।
হুম।
যেমন আমরা বলি না আমরা, আমরা বলতে কি, আমরাকে বিশ্লেষণ করো তো, ব্যাস বাক্য করো তো পারো নাকি?
হুম। আমরা।
হুম
উফ, কেমনে?
কেমনে আমরা বলতে কি বুঝি?
আমি প্লাস তুমি।
হুম আমি, তুমি, ও সে, মানে তিনজন নিম্ন।
সে, হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমি, তুমি ও সে,
হ্যাঁ হ্যাঁ, আমি তুমি সে। তুমি ও সে। সে।
তাহলে কি হয়ে গেল? আমরা হয়ে গেল, তাই না?
হুম। হুম।
তাহলে এগুলো হলো দ্বন্দ্ব সমাস, ছোট ও বড় ও কুমড়াও। এবার দেখো দ্বন্দ্ব সমাস গঠন করার পদ্ধতি। দুটি সমান স্বর বিশিষ্ট শব্দের মধ্যে আকারান্ত শব্দ আগে বসে। দুটাই সমান স্বর, দুটার ধ্বনি একই, কিন্তু এর মধ্যে যে শব্দের সাথে আকারান্ত শব্দ আছে, আকার আছে, সে শব্দটা আগে বসবে, ঠিক আছে? বা ইকারান্ত শব্দ আছে সেটা আগে বসবে।
হুম।
দেখো নাক মুখ, আমরা কিন্তু লিখতে পারবো না মুখ ও নাক,
না। হুম।
আমরা কি লিখবো? নাক।
নাক ও মুখ।
কেন লিখবো? যে দন্ত আকার আছে।
কারণ আকারান্ত শব্দ আগে বসবে।
হ্যাঁ, আবার দেখো হাতি ও ঘোড়া, এখানে দেখো ঘোড়ার ওকার, কিন্তু এখানে আছে হাতির সাথে ইকার, তাই না? কিন্তু আমরা সেটা দেখবো না, আমরা দেখবো যে প্রথম বর্ণের সাথে আকার আছে কোথায় কোথায়।
হুম।
হাতি বানানের কি আছে?
হুম, সেটা বল।
আকার আছে।
আকার।
তাহলে হাতি ও ঘোড়া, নাক ও মুখ, এইরকম দুটা স্বরই সমান।
হুম। হুম।
দেখো হাতিও দুই শব্দ বিশিষ্ট, দুই বর্ণ বিশিষ্ট, ঘোড়াও দুই বর্ণ বিশিষ্ট, নাকও দুই বর্ণ বিশিষ্ট, মুখও দুই বর্ণ, তাহলে দুইটা স্বরই কি সমান সমান, কিন্তু এই স্বরের সাথে স্বরবর্ণ মানে স্বরে আ মানে আকারান্ত শব্দ আছে, আকার আছে, এই শব্দটা আমরা প্রথমে লিখব।
হুম। সমান। আকার।
দেখো, সমান স্বর বিশিষ্ট দুই শব্দের মধ্যে দুটা শব্দই সমান স্বর, কিন্তু প্রথম স্বরবর্ণযুক্ত শব্দ পূর্বে বসে, স্বরবর্ণ শব্দযুক্ত পূর্বে বসে। দেখো, আমও দুই বর্ণের, জামও দুই বর্ণের,
জানো। হুম।
কিন্তু আম কেন আগে আসলো?
সমান স্বর বিশিষ্ট দুই সমান প্রথম স্বর প্রথমে।
হম স্বর বলতে এখানে প্রথম স্বর বলতে কি বুঝছ?
আম সরেয়া।
সরে, আর ওখানে তো জাম, ওখানে তো সরে আছে,
ওটাও না আকার আছে, হ্যাঁ।
তাহলে আম কেন আগে আসলো? আসলে প্রথম স্বরবর্ণ যুক্ত এখানে বুঝতে পারতেছে না, মানে প্রথম যে শব্দের সাথে স্বরবর্ণ থাকবে, স্বরেয়া কিন্তু স্বরবর্ণ,
হুম।
কিন্তু বর্গীয় কি স্বরবর্ণ?
না।
বর্গীয় কি
ব্যঞ্জন বর্ণ।
ব্যঞ্জন বর্ণ। Thank you. যেহেতু বর্গীয় ব্যঞ্জন বর্ণ, সেহেতু বর্গীয়টা পরে আসলো, জাম পরে আসলো। স্বরেয়া যেহেতু স্বরবর্ণ, এই জন্য আমটা আগে বসছে।
ও।
এবার ক্লিয়ার?
হুম।
আচ্ছা, ওইরকম দেখো ইট ও কাঠ, ইট হর্ষই, এটা হলো কি স্বরবর্ণ, কোয়া হলো ব্যঞ্জন বর্ণ।
স্বরবর্ণ। হুম।
অতএব যখন দেখবো যে দুটো শব্দই একই সমান দুই বর্ণ বিশিষ্ট বা দুটাই তিন বর্ণ বিশিষ্ট, কিন্তু তখন আমরা কোনটাকে আগে নিয়ে আসবো?
হুম।
দেখা যাচ্ছে যে দুটাতে আকার, দুটাতে আকার আছে, তাহলে আমরা কোনটা নিয়ে আসবো?
যেটা স্বরবর্ণ।
তখন আমরা দেখবো যে স্বরবর্ণ কোনটা, সেটা আগে নিয়ে আসবো।
স্বরবর্ণ। হুম।
তিন নম্বর দেখো, দ্বন্দ্ব সমাসে সাধারণত অল্প স্বর বিশিষ্ট শব্দ পূর্বে বসে। তাহলে অল্প স্বর মানে যে বর্ণ শব্দটা ছোট বা কম বর্ণের, সেটা আগে আসবে। দেখো বনে বাদারে, বনে ও বাদারে, বনে দুই বর্ণ, কিন্তু বাদারে বানান কয়টা বর্ণ আছে?
হুম। হুম।
তিনটে,
তিনটে।
তাই না? দেখো আমরা বলি পিতা মাতা, পিতা মাতা, এটাও দুই বর্ণ, ওটাও দুই বর্ণ, কিন্তু পিতা ওখানে আগে আসলো।
হুম। মাতা।
কিন্তু যখন আমরা বলবো, তাহলে যদি আমরা বাবা মা বলি তাহলে কি হবে?
হুম। না।
কেন?
ও বাবা মা, হ্যাঁ হবে হবে।
হ্যাঁ
বাবা মা।
হ্যাঁ,
আচ্ছা, আমরা যদি মা বাবা দিই তাহলে হবে না?
তাই বলতেছি, যেমন আমরা ওখানে লিখলাম পিতা আগে দিলাম, মাতা পরে দিলাম, তেমনি আমরা যদি এখন এখানে বাবা আগে দেই মা পরে দেই তাহলে হবে নাকি?
হুম। না, আগে কম অল্প বর্ণটা আগে বসবে, মা বাবা।
হ্যাঁ, এখন আমরা এই মানে সূত্রে আসব যে দ্বন্দ্ব সমাসে সাধারণত অল্প স্বর বিশিষ্ট পূর্বে বসে।
অল্প স্বর বিশিষ্ট শব্দ পূর্বে বসে।
যেহেতু মা হলে এক বর্ণ দ্বারা, বাবাতে আছে দুটো বর্ণ, অতএব মা আগে আসবে বাবা পরে যাবে।
হুম। আর বাবা দুই বর্ণ। বাবা পরে।
হ্যাঁ, মর্যাদা বোধক শব্দ পূর্বে বসবে, মর্যাদা বোধক শব্দ পূর্বে বসবে, মানে যার মর্যাদাটা একটু বেশি সেটা আগে বসবে।
পূর্বে বসে।
দেখো স্বর্গ মর্ত,
স্বর্গ, মর্ত।
স্বর্গ মানে কি?
জান্নাত, স্বর্গ।
জান্নাত। আর মর্ত,
কি
মর্ত হলো পৃথিবী, আমরা যেখানে বসবাস করি এটা হলো মর্ত।
ও, সেটাই মর্ত।
হ্যাঁ, এই পৃথিবীকে বলা হয় মর্ত। তাহলে সম্মান কার বেশি, পৃথিবীর বেশি না বেহেশতের বেশি?
মর্ত। বেহেশতের।
বেহেশতের বেশি, কারণ পৃথিবী ক্ষণস্থায়ী, দুদিন আসি না। এই পৃথিবীতে মানুষের অন্যায় অত্যাচার কত কি হচ্ছে, মানুষ কেউ সুখে আছে, কেউ দুঃখে আছে, কেউ কষ্টে আছে, কেউ হাসতেছে, কেউ কাঁদতেছে।
হ্যাঁ, নাই। হুম।
অতএব এই পৃথিবীতে কোনো শান্তি নাই, অশান্তি। কিন্তু স্বর্গে যখন যাবে, যখন বেহেশতে যাবে, তখন শুধু শান্তি আর শান্তি। তাহলে স্বর্গের সম্মান অনেক বেশি মর্তের চেয়ে।
হুম। বেশি।
কেন স্বর্গ শব্দটা আগে আসছে? স্বর্গ মর্তের চেয়ে মর্যাদাবোধক শব্দ।
আগে বসে।
তেমনই স্বামী স্ত্রী, এখানে স্ত্রী আগে আসেনি কেন? কারণ স্ত্রী চেয়ে স্বামীর মর্যাদা বেশি।
স্বামীর মর্যাদা বেশি।
মর্যাদাবোধক শব্দগুলো আগে বসবে।
আগে বসবে।
তারপরে দেখো হসন্ত স্বরযুক্ত শব্দ পূর্বে বসে। হসন্ত মানে কি? যে শব্দের নিচে বা বর্ণের নিচে আমরা হসন্ত দেই, সেটাতে আমরা কি একবার বদ্ধাক্ষর উচ্চারণ করি, মানে একবার থেমে যাই।
হুম।
দেখো সুখ দুঃখ, সুখ আমরা কিন্তু থেমে গেলাম, আমরা কি উচ্চারণ করি সুখ?
হুম।
আমরা কিন্তু সুখ উচ্চারণ করি না, সুখ দুঃখ।
না।
তাহলে দুঃখ ওখানে কিন্তু আমি যত টানতে পারি, দুঃখ টেনে যেতে পারি, কিন্তু সুখ টানো তো পারবা?
সুখ। হুম। হবে না।
হবে না।
সুখ।
সুখ একবারে থেমে যাচ্ছে, সুখ বদ্ধাক্ষর মানে হসন্ত যুক্ত শব্দ।
না।
এই জন্য বলা হচ্ছে হসন্ত যুক্ত শব্দগুলো আগে বসবে।
শব্দ।
যেমন দাস দাসী, দাস থেমে গেলাম, হসন্ত, কিন্তু দাসী থামা লাগে না, দাসী তুমি টানতে পারো।
দাসী। হুম। হ্যাঁ।
আমরা অন্যভাবে বলতে পারি দাস হলো বদ্ধাক্ষর আর দাসী হলো মুক্তাক্ষর। যখন তোমরা বড় হয়ে সন্ধি করবে, ছন্দ করবা, তখন তোমরা এগুলো জানতে পারবে মুক্তাক্ষর কাক কয়, বদ্ধাক্ষর কাক কয়, মুক্তাক্ষর হলে কয় মাত্রা হবে সন্ধি মানে ছন্দর বিচারে, বদ্ধাক্ষরে কয় মাত্রা হবে, এগুলো তোমরা বড় হয়ে শিখতে পারবে। যে শব্দের নিচে হসন্ত থাকে ওটাকে আমরা এক বদ্ধাক্ষর উচ্চারণ করি, একবার থেমে যাই দাস, কিন্তু দাসী মুক্তাক্ষরে উচ্চারণ হবে, ওখানে হসন্ত নেই। এই জন্য বলা হচ্ছে হসন্ত স্বরযুক্ত শব্দ পূর্বে বসে।
নাই।
নদ
পূর্বে বসে।
নদী নদ না, দাসী দাস নয়, দুঃখ সুখ না, সুখ দুঃখ, দাস দাসী, নদ।
নদী। দুঃখ দাস দাসী নদ নদী।
আর একটা জিনিস জেনে রাখবা যে সেটা হলো ব্যাস বাক্যে আমরা কি কি ব্যবহার করতে পারি? ও একটা, এবং একটা, আর,
ও এবং আর। আর।
এই তিনটি শব্দ আমরা ব্যাস বাক্যে ব্যবহার করতে পারবো দ্বন্দ্ব সমাসে। তাহলে অন্য সমাসে নয়, কিন্তু দ্বন্দ্ব সমাসে,
শুধু দ্বন্দ্ব
শুধু দ্বন্দ্বের ক্ষেত্রে আমরা ব্যাস বাক্যে তিনটা শব্দ ব্যবহার করতে পারি, ও এবং আর।
ব্যবহার করতে পারি।
যেমন পিতা ও মাতা, ভাই ও ভগ্নী বা ভ্রাতা ও ভগ্নী, হুম, আকাশ ও পাতাল, আকাশ পাতাল।
হুম। হুম। বাতাল ও পাতাল।
উম্মে হানি কি শুনতে পাচ্ছ? হাজির নাতনি, হাজির নাতনি শুনতে পাচ্ছ? তুমি ও সে আমরা, তুমি এবং সে তোমরা। দেখো এখানে এবং বসেছে, ঠিক আছে?
আমি। হ্যাঁ।
তাহলে তুমি এবং সে, এই দুইজন যখন থাকে তখন আমরা বলি তোমরা।
হ্যাঁ।
যেমন যে ক্লাস করতেছো তোমরা, কে কে? তুমি আর সে, সে মানে কি উম্মে হানি। তাহলে তোমরা ক্লাস করতেছো।
হুম।
আর যদি বলি আমরা, তাহলে দেখবো আমিও আছি, তুমিও আছো, উম্মে হানিও আছে, সেও আছে।
তুমি আছো, সে আছে।
তাহলে এই হলো মোটামুটি দ্বন্দ্ব। তাহলে আজকের ক্লাসে আমরা সমাসের সংজ্ঞা পড়লাম যে কি পরস্পর অর্থ সম্পর্কযুক্ত দুই বা ততোধিক পদে এক পদে মিলিত হবার নাম সমাস। এরপরে আমরা পড়লাম সমসমান পদ, মানে যে কয় পদ মিলে সমাস নিষ্পন্ন হয় তাদের প্রত্যেক
সমাস। হুম। কয় পদ মিলে সমাস হয় তাদের প্রত্যেক পদকে সমসমান পদ বলে।
সমাস পদ বলে।
এই সমসমান পদগুলোর মধ্যে যে পদ পূর্বে বসে তাকে বলা হয় পূর্ব পদ, যে পদ পরে বসে তাকে বলা হয়
আর যে পদ পরে সেটা হচ্ছে পরপদ, পরপদ।
আবার আমরা পড়লাম যে সমাস নিষ্পন্ন পদকে বলা হচ্ছে সমাসবদ্ধ পদ বা সমস্ত পদ।
সমস্ত পদ। সমস্ত পদ।
আবার পড়লাম যে সমস্ত পদকে বিশ্লেষণ করলে আমরা যে বাক্য পাই তাকে বলা হয় ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য বা সমাস বাক্য।
ব্যাস বাক্য। সেটা হচ্ছে ব্যাস বাক্য বা সমাস বাক্য।
তারপরে আমরা করলাম যে সমাস কয় প্রকার সেটা বললাম ছয় প্রকার।
ছয় প্রকার।
তারপরে দ্বন্দ্ব সমাস, দ্বন্দ্ব শব্দের অর্থ কি, দ্বন্দ্ব সমাস গঠিত হয়, আমরা এগুলো মোটামুটি আলোচনা করলাম।
জোড়া। হুম।
এরপরে ক্লাসে আমরা পরবর্তী সমাসগুলো নিয়ে আলোচনা করব।
হুম। করব।
আর বুধবারের ক্লাস খালি একজন বা দুইজনে পাই, কেউ হয়তো পাচ্ছি না। তোমরা বুধবারের দিন আবার প্রস্তুতি নেবা, বুধবার দিন সকাল দশটা ক্লাস হবে ইনশাআল্লাহ।
আচ্ছা।
আজকের মনে এখানেই শেষ। আল্লাহ হাফেজ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।